সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবজি ও ফল সহ নিত্যদিনের জিনিসের অস্বাভাবিক মূল্যবৃদ্ধিতে অসন্তোষ প্রকাশ করেছিলেন। এরপরে রানীগঞ্জের পাশাপাশি জেলা প্রশাসনের টাস্ক ফোর্স নড়েচড়ে বসে। রানীগঞ্জ বাজার পরিদর্শন করে খাদ্য ও বিপণন অধিদপ্তরের কর্মকর্তারা। এ বিষয়ে রানীগঞ্জের বিডিও শুভজিৎ গোস্বামী বলেন, আজ জেলা প্রশাসনের একটি টাস্ক ফোর্স রানীগঞ্জ বাজার পরিদর্শনে গিয়ে দেখেন পাইকারি ও খুচরো পণ্যের দামে ব্যাপক ফারাক রয়েছে। এ ব্যাপারে ব্যবসায়ীদের সতর্ক থাকতে হবে। নির্দিষ্ট সীমার বেশি না নেওয়ার জন্য ব্যবসায়ীদের নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মেট্রোলজি ডিপার্টমেন্টের সাথে উনি আছেন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অ্যাগ্রি মার্কেটিং এবং লিগ্যাল মেট্রোলজির ইন্সপেক্টর আছেন, হ্যাঁ, এবং পুলিশ আছেন। আমরা একটা টিম করে আমরা বাজারে বেরিয়েছি যাতে দেখার যে প্রাইসগুলি ঠিক আছে কিনা। নর্মালের থেকে যদি কেউ এক্সেসিভ হাই প্রাইস নেয় তাহলে জনসাধারণের অসুবিধা হয়ে যায়, তো ওটা যাতে না হয় তাই জন্যে আমরা সব সবজি দোকানে ভিজিট করছি এবং প্রাইসগুলি চেক করছি নর্মাল আছে কিনা।
কি দেখলেন এতক্ষণ?
উনি বলতে পারবেন, উনিও ভালো দেখলেন।
এই যে আপনাদের ভিজিটটা কি প্রায় চলবে না মাঝে মাঝে? এই ভিজিটটা কি প্রায় চলবে?
না, এটা ভিজিটটা এই জন্যে হচ্ছে কেননা কোথাও রিপোর্ট পাওয়া গেছিলো যে কিছু হোর্ডিং হচ্ছে এবং অ্যাবনর্মালি প্রাইস ইনক্রিজ করছে, তাই জন্যে।
আজ রানীগঞ্জ বাজার পরিদর্শন করা হয়েছে, এরপর এই টিম আসবে এবং তারপরেও যদি এই ধরনের অনিয়ম পাওয়া যায় তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে পশ্চিম বর্ধমান জেলার এগ্রি মার্কেটিংয়ের সহ আধিকারিক দিলীপ মণ্ডল বলেন, আজ জেলা প্রশাসনের তরফে একটি টাস্ক ফোর্স রানীগঞ্জ বাজার পরিদর্শন করে এবং পাইকারি ও খুচরো বাজারে কোথাও দামের বিশাল পার্থক্য পাওয়া গেলে দোকানদারের পাশাপাশি অনেক দোকানদারদের দেওয়া ওজন সংক্রান্ত সার্টিফিকেট তাদের দোকানে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ক্রেতারা পরিষ্কার পরিচ্ছন্ন খাদ্য সামগ্রী পরিচালনার সময় পরিষ্কার ও পরিচ্ছন্নতার বিষয়ে তিনি বলেন, এই মৌসুমে আজ প্রথম পরিদর্শন করা হবে এবং কোথাও কোনো অনিয়ম পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সেটাকে কম্পেয়ার করে আমরা সব বাজারগুলো ঘুরে দেখছি যে অ্যাজ সাচ এখানে খুব বেশি যে দাম নিচ্ছে এটা সরাসরি বলতে পারছি না। কিছু কিছু দোকানে তারা কিন্তু অ্যাবনর্মালি হাই নিচ্ছে, তাদেরকে আমরা কশান দিয়েছি, সতর্ক করেছি যে এটা দাম একটু বেশি নিচ্ছেন, 2 টাকা মার্জিন ঠিক আছে, অনেকে 5-7 টাকা মার্জিন রাখছে, সেগুলোকে আমরা সতর্ক করেছি। তারপরে আরও যেটা মেন এখন সমস্যা আছে, আলু পেঁয়াজটার দাম একটু বেশির দিকে আছে। তো গত 2-3 দিন ধরে আমাদের এই রেট চালানোর ফলে দেখছি সেটা অনেকটা ডাউনওয়ার্ড আছে। আর এখানে আর একটা জিনিস হচ্ছে আমাদের এই ঝাড়খণ্ড বর্ডারে, সেটা আমাদের ডিএম সাহেবও ইনস্ট্রাকশান দিয়েছেন, আমরা এটা চেষ্টা করছি যে পার ডে প্রায় 20-25টা করে ট্রাক এখান দিয়ে এক্সপোর্ট হয়ে যাচ্ছিলো বাইরে, পূর্ব বর্ধমান থেকে আসানসোলের উপর দিয়ে চলে যাচ্ছিলো। তো সেগুলো আমরা তাদেরকে কষান করার ফলে এগুলো।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিলীপ কুমার মণ্ডল, সহ আধিকারিক কৃষি বিপণন, Shubhadip Goswami, BDO Raniganj, Sougata Roy, agri marketing inspector, Soutam De, inspector legal metrology, Raniganj bureau chairman Mujabbil Shahzada Ansari সহ পুলিশ আধিকারিকরা। Subrata Bauri, LCW India, Raniganj.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।